হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকালবেলা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে দোকানে। দোকানে বলতে কি, আমি তো এখন প্রায় সময় দোকান থাকছি, বরমশাই যেহেতু কাজে যাচ্ছে আমি তোমাদের ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে দোকানে এসেছি। দোকানে বরমশাই কালকে অনেক মাল এনেছে, সেই মালগুলো না সাজানো হয়নি, তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেছিলাম। এখন এই বস্তা ব্যাগের মধ্যে যত মাল আছে সবগুলো দোকানের মধ্যে একটা একটা করে সুন্দর করে সাজাবো। আর টেবিলটার উপরে সব রেখেছে তোমাদের দাদাভাই, দেখো কি অবস্থা। তো চলো, এটা হচ্ছে মেয়ে মানুষের কাজ, ছেলে মানুষরা গুছায় না, ছেলে মানুষরা শুধু এনে রেখে দেয় আর মেয়ে মানুষরাই গুছায়। তো এখন সব আমি একটা একটা করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো চলো, গোছানো স্টার্টও করে দিয়েছি। আর এইগুলো কালকে বিকালের দিকে, দুপুরের দিকে মালগুলো এনেছে, এখনও সাজাতে পারিনি আমি। আর এখন অঙ্কুশটা এখানে একটা খাবার দিয়েছে, ও খাবারটা খাচ্ছে আর খেলা করছে। আর এই ফাঁকে আমি মালটা সুন্দর করে গুছিয়ে রাখছি দোকানে। তো যাই হোক, কম বেশি অনেক কিছু গোছানো হয়ে গেছে। এখন এই টেবিলে প্রচুর জিনিস রয়েছে, সেইগুলো গোছাবো। তো প্রথমে বিড়ির প্যাকেটগুলো সুন্দর করে সে রেখে দিলাম। আবার কিছু বিড়ি আছে, এগুলো পরে রাখবো, এক্সট্রা আনা হয়েছে। তারপরে এখানে সব জিনিসগুলো ছিল, দেখো সব একটা একটা করে গুছিয়ে রাখছি। আর এই দেখো, আর এইদিকে আবার সবাই দোকানে আসছে, মাঝে মধ্যে আবার দোকান দিচ্ছি। আর এই সময়টা একটু সবাই দোকানে বেশি আসে, কারণ বিকেল টাইম তো বাচ্চারাও সবাই আসে। আর প্রতিটা মাল একটা একটা করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। তো আমার টেবিলটা পুরো গোছানো কমপ্লিট, মালগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো বরমশাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে এসেছে দোকানে। এখন আবার একটু বাইরে বাজারে যাবে, তো দেখো ও দেখো বাজারে চলে গেল। কত বেলা আছে অবশ্য দেখবে। আর এই যে অঙ্কুশ খুব চিল্লামিল্লি করছিল, তারপরে এ দোকানে এসে একে দোকান দিচ্ছিলাম, তারপরে ও চলে গেল। তারপরে এই দেখো দোকানে পুরো টেবিলটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, মালগুলো সব গোছানো কমপ্লিট। তারপরে অঙ্কুশকে নিয়ে আমি আবার একটু রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। এই দেখো আমাদের দোকান, দোকানের সামনে হাই রোড রাস্তা, রাস্তার সামনে আবার ট্রেন যায়। তো ট্রেন লাইনটা এখন দেখাতে পারলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখো আকাশের অবস্থাটা পুরো মেঘলে, মানে মেঘলা পুরো। আর রাস্তাটা এখনও দেখো ভিজা, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে কিছুই হবে না, তাও খুবই ভালো লাগছে। তো তারপরে চলে আসলাম আমার দোকানের পাশে একটা গর্ত আছে, আর এইখানে আমাদের হচ্ছে জমি। এই যে তো দেখো ওই পেছনের জমি দুটো ধরে পুরো জলে ভরে গেছে, পুরো সমান সমান, গর্তটাও পুরো সমান সমান হয়ে গেছে। তাহলে কত বৃষ্টি হয়েছে তাহলে ভাবো। তারপরে এখন দোকানে থাকতে থাকতে এখন আটটা বেজে গেছে, এখনো বড়মশাই বাজার থেকে আসেনি। আর অঙ্কুশটা দেখো কত আকাম করেছে মাটি খুদে খুদে। তারপরে দেখো রাত হয়ে গেছে, এখন কত গাড়ি যাচ্ছে এখান থেকে, এখন ট্রেনটা যাবে, সেই ট্রেনটা দেখানোর জন্য ভিডিওটা করা, কিন্তু অঙ্কুশটা খুব কান্না করছিল, ট্রেনটা তুলতে পারিনি। তারপরে এখানে দিয়ে কটা গাড়ি যাচ্ছিলো সেইটাই তুললাম। তো দোকানে থাকতে থাকতে খুব বোর হয়ে যাচ্ছে, আর কি বলবো, আর ভালোই লাগছে না। তো ফাইনালি এখন অবধি বর আসছে না, তো ফোন করেছি, এখনই হয়তো আসবে। তারপরে আমার প্রচণ্ড মানে এত বমি বমি ভাব আসছে, প্রচণ্ড গ্যাসের মানে চাপ দিচ্ছে শরীরটা, যেহেতু ভালো না। তারপরে এইটা না আমি খেতে পারি না, কিন্তু এইটা না খেলে আবার গ্যাসও কমবে না। তো বরমশাইকে বলেছি গ্যাসের ওষুধ আনতেও কখন আনবে বুঝতে পারছি না। এটা আমি একটু খেয়ে নিলাম।
খাওয়ার পরেও দেখছি ঢেক দিচ্ছে, মানে ভালো লাগছে না, তো আমি খেতে পারিনি, ওইটা রেখে দিয়েছিলাম পুরোটা। বরমশাই এসছে এই যে বাজার থেকে, তারপরে ওকে বললাম খেতে, তারপর ও খেয়ে নিল, এটা আমি খেতে পারি না। তারপরে দোকান থেকে বাড়িতে চলে এসেছে। আজকে না সন্ধ্যাটা দিতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটা বেজে গেছে, এখন কি আর সন্ধ্যা দেওয়া যায়? তো চলো এখন আবার ভাত বসাবো, অঙ্কুশের জন্য খাবার বানাবো। প্রচুর কাজ, এখন সব কাজ বাড়িতে পড়ে রয়েছে, জল ভরতে হবে, জামা কাপড় সব মেলতে হবে। দেখো গ্যাসের সামনে সব কিছু নোংরা হয়ে পড়ে আছে। তো এখন সবটা একটু একটু করে গোছাবো। এই দেখো এই পাশে ম্যাগি বানিয়েছি, জিতুকে দেবো। আর ওই পাশে দেখো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পটল সিদ্ধ। তো আজকে সিদ্ধ ভাত রাতে। আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।